আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিকাল হতে না হতেই আমরা বেরিয়ে পড়েছি, আর আজকে আমরা অনেক ঘোরাঘুরি করব এই উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর এই যে ভ্যান চলে এসেছে, ভ্যানে আমরা উঠে পড়েছি, রোশান আর আমি, আর সঙ্গে আরও পিচ্চি পোলাপান ছিল, আমার বোন ছিল। তো রোশান খুব মজা করছে, দেখেন মাশাআল্লাহ কি সুন্দর হাসি দিয়েছে। আর আমাকে তো অহরহ প্রশ্ন করছিল, মামা এটা কি ওটা কি, এটা কিভাবে হলো, অলওয়েজ সে যেটা করে থাকে। তো কথা বলতে বলতে আমরা এই দেখেন নদীর পাড়ে চলে এসেছি। আজকে আমাদের নদীর পাড়ের ট্যুর। তো সকলে মিলে এই যে নদীর পাড়ে বিকালটা খুব ভালো লাগছিল। আর সূর্যের আলোটা যখন নদীর পানিতে পড়ছিল তখন আরও বেশি সুন্দর লাগছিল। আর নদীর পাড়ে একটু মৃদু বাতাস ছিল, সঙ্গে রোদ ছিল। ওয়েদারটা খুবই অসাধারণ, যেটা বলে বোঝাতে পারবো না। আর রোশান তো নদীর পাড়ে এসেছে সেই ছোট্টবেলায়, এখন একটু বুঝতে শিখেছে, বড় হয়েছে। তো এসেই সে কয়েকটা ইট কুড়িয়ে নিয়েছে, যেটা দিয়ে সে নদীর পানিতে ঢিল ছুটছিল আর হাসাহাসি করছিল, নিজে একা একা খুব মজা করছিল। আর এই দেখেন, বলতে না বলতেই রোশান মাত্রই বলছিল নৌকা দেখবে, বলতে না বলতেই একটা নৌকা চলে এসেছে। এটা হচ্ছে ইতনা মধুমতি নদীর ঘাট, আর এই নৌকায় হচ্ছে লোক পারাপার করা হয়। আর এই দেখেন আমাদের সব পিচ্চিগুলাই একে একে নদীর পানিতে ঢিল ছুঁড়ছিল ছোট ছোট করে। আর যখন অনেক দূরে যাচ্ছিল তারা খুব মজা করছিল। আর রোশান অদ্ভুত দৃষ্টিতে নৌকাটা তাকিয়ে দেখছিল। নৌকাতে লোক নামানো হচ্ছে আবার উঠানো হচ্ছে, এটা সে খুব এনজয় করছে। তো নৌকা যখন পাড়ে আসে সে খুব এক্সাইটেড ছিল ওঠার জন্য, কিন্তু আমি যখন একটু কাছাকাছি নিয়ে যাই আবার একটু নার্ভাসও হয়ে গিয়েছিল, উঠতে চাচ্ছিল না। তারপর এই যে নৌকা পারাপার করার লোক নামিয়ে দিয়ে আবার নিয়ে যাচ্ছিল। আর এইদিকে যাচ্ছিল একটা মাছ ধরার নৌকা, মনে হয় এটা পুরাটাই খালি ছিল আর মাঝে জাল ছিল। তো এই ছোট নৌকাটা দেখেও রোশান খুব খুশি হয়েছিল। আর দুইটা নৌকা একসঙ্গে এদিক ওদিক করে যাচ্ছিল, আর ও তো পাড়ে দাঁড়িয়ে বাই বাই টাটা করছিল। যাই হোক, এভাবে দেখতে দেখতে কিছুটা সময় পার করলাম। এরপর নদীর পাড়ে ছিল চোখ জোড়ানো সুন্দর সরিষা ক্ষেত, হলুদ আর সবুজের পুরা সমারোহ। তো আমরা এই দিকটা একটু হাঁটাহাঁটি করব এই উদ্দেশ্যে এদিকে চলে আসলাম। আর এই দেখেন আমার ছেলেটার কাণ্ড দেখেন।
বলতে না বলতেই সে জমির ভিতরে পুরা ঢুকে পড়েছে। শুধু সে না, আমাদের পিচ্চি গ্যাং যারা যারা ছিল সবাই চলে গিয়েছে। আর দেখেন যে কি দুষ্টুমি, সরিষার ফুলগুলোও তুলেছে অনেকগুলি। আর এখন আমার এইদিকে আসছে যাতে আমিও তাদের সঙ্গে জয়েন করি। আমাকে ডাকতে আসছিল রোশান, তো বললাম তোমরা বেরিয়ে আসো, আমরা হাঁটাহাঁটি করব। এরপর তারা বেরিয়ে আসলো আর আমরা এই যে নদীর পাড়টা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে সুন্দর কিছু বন গাছ হয়েছিল। আর এই দেখেন এই পিচ্চিটার কাণ্ড দেখেন, একদম নদীর কর্নারে চলে গিয়েছে, পাড়ের কর্নারে ঢিল ছোড়ার জন্য। কি সাহস দেখেন। সঙ্গে সঙ্গে আমার ছেলেটাও গিয়েছিল, কেননা বাচ্চারা ওটাই করে, একজন যেটা করবে অন্যজনের সেটা করতে হবে। তো রোশানও ওর মতো করে নদীতে ঢিল ছুটছিল। পরে এইদিকে নিয়ে আসলাম। আর এই সাইডটা কি সুন্দর, খালি পায়ে এই ঘাস উপরের উপর দিয়ে হাঁটতে আরও বেশি ভালো লাগে। যখন সকালবেলা থাকে ঘাসের শিশির পরে, তো আরও বেশি ভালো লাগে। আর এটা ছিল হচ্ছে ধনিয়ার ধনিয়ার ক্ষেত। এখানে ধনিয়া ছিটানো হয়েছে, ছোট ছোট কয়েকটা হয়েছিল। আর এই দেখেন এই দিক দিয়ে নদী দেখতে দেখতে আমরা হেঁটে যাচ্ছিলাম। আসলে খুবই ভালো লাগে ঘাসের পথ দিয়ে খালি পায়ে হাঁটতে। আর আমি এই যে কানে একটু সরিষার ফুল দিয়ে নিয়েছিলাম, সবাইকে দেখি দিতে, তো আমারও একটু ইচ্ছা করলো, আমি একটু দিয়ে ভিডিও করে নিচ্ছিলাম। আর আমাকে এভাবে দেখে আমার ছেলে আমার সঙ্গে আসবে না, এটা কি হয়? সেও দেখলাম যে জমির মধ্যে ঢুকে পড়ে ফুল তুলতে শুরু করেছে, আর যথারীতি সেও কানে দিচ্ছিল আর দিয়ে আমাকে ডাকছিল, মাম্মা আমাকেও একটু ভিডিও করে দাও। তারপর আমি তাকে কাছে ডাকলাম, আমার সাথে এসো। পরে দেখেন সে এসে আমার সঙ্গে জয়েন করেছে। আমাদের মা ছেলেকে কেমন লাগছে ফুল কানে দিয়ে সবাই কমেন্ট করে জানাবেন। এরপর আমাদের ভিডিও শেষ করে আবার হাঁটাহাঁটি শুরু করেছি। আর এই যে এখন সূর্য অস্ত চলে যাবে প্রায়। আর আমার ছেলেটা এই যে আবার ঢিল ছুড়বে বলে প্রস্তুত নিচ্ছে। এই দেখেন কত বড় একটা ঢিল নদীর পানিতে ছুঁড়ে দিয়েছে। আর এইদিকে ছিল কলাইয়ের জমি, তো এই জমিতে কলাই শাক ছিল খুব সুন্দর। আর এইদিকে হচ্ছে কলা গাছ ছিল অনেকগুলা নদীর সাইড দিয়ে। তো নদীর সাইড দিয়ে বিকালবেলা এভাবে হাঁটতে খুবই ভালো লাগছে। আর এখন সূর্য অস্ত যাবে, এই জন্য হালকা হালকা একটু অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে। আর এখানে এই যে একটা আর একটা ছোট নৌকা দেখতে পাচ্ছিলাম, এটা মনে হয় মেরামতের কাজ করার জন্য রাখা হয়েছে এখানে।
আর এই দিক দিয়ে হাঁটতেছি হাঁটতেছি হাঁটতে হাঁটতে রোশান আবার এই সরিষা ফুল দেখে ভিতরের দিকে যাচ্ছিল, তো হাত ধরে টানাটানি করেই নিয়ে এসেছি সামনের দিকে। আর দেখাচ্ছিল দেখো আবার একটা নৌকা যাচ্ছে। ছেলেটার যে কত আবদার, কত প্রশ্ন, অনেক প্রশ্ন থাকে ওর মাথার মধ্যে ঘুরপাক খায়। তো আর এইদিকে হচ্ছে বড় একটা ট্রলার দেখা যাচ্ছে। এখানে নদীর পাড়ে রাস্তার কাজ চলছে, তো রাস্তার মাটি খনন করে এখানে নদী থেকে বালু দেওয়া হচ্ছিল, এই জন্য এইখানে বাঁধা হয়েছে। আর এই দেখেন বালুর মধ্য দিয়ে কিভাবে হাঁটাহাঁটি করছিল ছেলেটা, জুতার মধ্যে শুধু লাফায় লাফায় বালু ঢোকাচ্ছিল। বালুতে সে সবসময় একটু বেশি মজা করে। তারপর আমি তাড়াতাড়ি করে তাকে হাঁটিয়ে এই সাইডে নিয়ে আসলাম, কিন্তু সেটা করলে কি হবে, যতটা বালু ঢোকার অলরেডি সে ঢুকিয়ে নিয়েছে, জুতা পুরা ভারী করে নিয়েছিল এমন একটা অবস্থা বালু ঢুকিয়ে। তারপর এই দিক দিয়ে হাঁটাহাঁটি করে এর পাশেই ছিল একটা বন্যা কবলিতদের আশ্রয় কেন্দ্র। তো আমরা ওইদিকে যাচ্ছিলাম, আর এই যে ও উপরে উঠে গিয়েছে, আমার উঠতে একটু লেট হচ্ছিল, এই জন্য আমাকে হাত ধরে হেল্প করছিল। আর এই যে আমরা চলে এসেছি এই সাইডে। এখানকার এই ভবনগুলো অনেক সুন্দর করে করা হয়েছে। আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এটা হচ্ছে মধুমতি নদীর কোল ঘেঁষে এই আশ্রয় কেন্দ্রটা করা হয়েছে। চরভাটপাড়া সালাম শেখের বাড়ির নিকট কাশিয়ানি বন্যা কবলিত আশ্রয় কেন্দ্র। তো এই যে যখন এখানে অনেক বন্যা হবে, মানে নদীর পানি একটু বেশি বেড়ে যাবে, তখন এখানকার মানুষগুলো এই বন্যা কবলিত আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিতে পারবে। তো ভবনটা খুব সুন্দর করে করেছে, এখানে অনেকগুলো রুম, অনেক বড় এরিয়া নিয়ে করেছে। আর রোশান তো সিঁড়ি দিয়ে উপরে ওঠার চেষ্টা করছিল, তো আমিও এই দিকটা একটু ঘুরে রোশানের হাত ধরেই যাচ্ছিলাম উপরের দিকে। আর এই দেখেন কি দৌড়াদৌড়ি করে সে সিঁড়ি দিয়ে উপরে উঠছিল একা একা। আমার তো একরকম ভয় লাগছিল যদি স্লিপ করে পড়ে যায়। তো মাশাআল্লাহ সে আস্তে আস্তে করে উপরে উঠে আবার একটু ঘোরাঘুরি করে নেমে আসছিল। এখানে গিয়ে আসলে খুবই ভালো লেগেছে। অনেকগুলা জায়গা একসঙ্গে ঘুরে দেখলাম আজকে। নদীর পাড়, সরিষা ক্ষেত, আবার এই ভবনটা যেটা অল্প কিছুদিন হয়েছে কাজ কমপ্লিট হয়েছে। তো এই যে সব পিচ্চি গ্যাং উপরে উঠে আবার সিঁড়ি দিয়ে নেমে আসছিল। আর এখন সূর্যাস্ত চলে গিয়েছিল। তো আমরা এখন বাড়ি ফেরার উদ্দেশ্যে আবার রওনা হব।
সবার কাছে কেমন লাগলো আমাদের এই ইতনা গ্রাম, ইতনার মধুমতি নদীর পাড় ঘুরিয়ে একটু দেখালাম। সবাই কমেন্ট করে বলবেন কেমন লাগছে। আর রোশান দেখেন কত দুষ্টু হয়েছে, বারবার ডাকার পরেও সবাই সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছে, ও ওখানে দাঁড়িয়েই দেখছিল উপর থেকে নিচেটা কেমন লাগে। ছেলেটা খুবই আগ্রহ সব কিছু দেখার জন্য। যাই হোক মাশাআল্লাহ, সবাই আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।